Hello everyone, welcome to my new video. চলে আসলাম কিন্তু নতুন একটা কুকিং ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি রান্না করেছি খুবই মজার মজার শুটকি মাছ। তো যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন না কিংবা শুটকি মাছের গন্ধ আপনাদের কাছে খারাপ লাগে, তারা কিন্তু আমার এই রেসিপিটা অবশ্যই আজকে দেখবেন। তাহলে তারা কিন্তু শুটকি মাছ দ্বিতীয়বার খেতে আর কোনো সমস্যাই করবেন না, কারণ এইটা রান্না করলে আপনি এত বেশি পছন্দ করবেন যে এটা বারবারই আপনার খেতে ইচ্ছা করবে। আমাদের এখানে দুদিন ধরে কিন্তু প্রচণ্ড স্নো হচ্ছে এবং ওয়েদারটাও খুবই ঠান্ডা। তো এর মধ্যে মনে হচ্ছিল একটু ঝাল ঝাল কোনো খাবার খাই, তো ঘরে একটু শুটকি মাছ ছিল, সো শুটকি মাছটাই কিন্তু আজকে ভুনা করছি। আপনারা কিভাবে শুটকি মাছ রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি এক এক সময় এক একভাবে রান্না করি। আজকে কিন্তু আমি শুটকি মাছ রান্না করছি বেগুন আর টমেটো দিয়ে। তো গাইস, ফার্স্টে কিন্তু সকালবেলা শুটকি মাছটাকে গরম জলের মধ্যে আমি প্রায় ওয়ান আওয়ার ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এগুলো অনেক ড্রাই ফিশ, ক্লিন করার ব্যাপার আছে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার হালকা করে তেলে ভেজে নিব। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আজকে বেশি দেইনি, অল্পই দিয়েছি, যেহেতু আলাদা সবজি দেওয়া হচ্ছে, বেগুন দিয়ে করব, তো এমনিতে একটু বেশি হয়ে যাবে, তো আমরা একটু কম করে করার চেষ্টা করছিলাম। সব অল্প অল্প দিতে দিতে কিন্তু অনেকটাই চলে আসবে। তো ফার্স্টে যখন রান্না করি, রান্না করার সময় খুবই গন্ধ বের হয় শুটকি মাছের, যেটা আমার ছেলে খুব বিরক্ত হয়ে যায় যে এমন গন্ধ বের হয়েছে কেন, এই খাবার আমি কিভাবে খাবো। বাট গাইস, বিলিভ করেন, রান্না করার পরে এই খাবারটা কিন্তু কোনো গন্ধই আপনারা পাবেন না, আর এত মজা হবে যে নিমিষে আপনি এক প্লেট খাবার খেয়ে ফেলতে পারবেন। তো আমার পেঁয়াজ আর মাছটা কিন্তু অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি এবং এটাকে আবার আরেকটু ভাজা ভাজা করে নিব। সব কিছু একবারেই করছি, আলাদা আলাদা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই গাইস, ওভাবে আরও তেল বেশি লাগে। সো আমি সব কিছু একবারে দিয়েই কিন্তু কষিয়ে নিচ্ছি এবং এর মধ্যে একটু টমেটোও দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। তো গাইস অলরেডি হয়ে গেছে। এখন এইভাবে আরেকটু কষিয়ে নিব এবং এরপরে কিন্তু কিছু মশলা এর মধ্যে অ্যাড করতে হবে, কারণ মশলা ছাড়া তো শুটকি মাছ হবে না, এটা একটু মশলার খাবার, তো মশলা দিয়ে অ্যাড করে নিচ্ছি। এর মধ্যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি হলুদও দিয়ে দিয়েছিলাম ফার্স্টে, তো মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিলাম, কারণ ঝাল না হলে শুটকি মাছটা মজা লাগে না। আজকে যেহেতু ঝাল ঝাল খাবো ডিসাইড করেছি, তো একটু বেশি করে দিয়েছিলাম। এর মধ্যে জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু আরেকটু কষিয়ে নিব। সবগুলো মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম, কারণ মাছটাকে একটু সেদ্ধ হতে হবে, যেহেতু এগুলো ড্রাই ফিশ, সেদ্ধ হতে সময় লাগবে। তো এটা কিছু কিছুক্ষণের জন্য আমি এইভাবে রেখে দিব। তো এটা অলমোস্ট টোয়েন্টি আওয়ার পর, টোয়েন্টি মিনিট পরে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে এবং এটাকে একটু ভালো করে ডলে নিব। ডলে এটা ভর্তা আকার করে নিতে হবে। আপনাদের কাছে যদি পাটা পোস্ত থাকে তাহলে কিন্তু ভালো করে বেটে নিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে।
এবং আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ, ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। দেখুন গাইস কি সুন্দর হয়েছে, এখনই জাস্ট খেতে মনে যাচ্ছে। এভাবে তৈরি করে খেয়ে ফেলুন শুটকি মাছ, আপনারা মানে চেটে পুটে খেয়ে পান না। আর কি বলবো, এখন খাওয়ার সময় লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। তো মজার মজার শুটকি মাছ দিয়ে আজকে ভাত খাওয়া হচ্ছে। টাটা।